ভিতরে তো কোনো নারকেল টারকেল ফাটানোর কোনো মানে ব্যবস্থা নেই, ওইখানে কিছু হয় না, যার কারণে সবাই দেখতে পারছো ফুল টুল যা যা দরকার হয় সব এইখানেই দিয়ে যায়। এই যে এখানে নারকেল ফাটাচ্ছে। জয় এলাম্মা। তো আজকে আমরা যাচ্ছি এলাম্মা মন্দিরে ঘুরতে। তো ওই যে দেখতে পারছো, ওই যে আমার শালাবাবু আছে। শালাবাবু, তো আজকে আমরা কোথায় যাচ্ছি একটু বলে দাও সবাইকে।
এলাম্মা মন্দির, এলাম্মা।
হ্যাঁ, তো আমরা আজকে এলাম্মা মন্দিরে যাচ্ছি, খুবই সুন্দর একটা জায়গা। তো চলো সবাই দেখতে থাকো পুরো ব্লগটা। আজকে অনেক দিন করা হয় না, তো আজকে তোমাদের মাঝে তোমাদের টানে চলে আসলাম। তো চলো আজকে তোমাদের দেখাবো এলাম্মা মন্দির। এই যে আমাদের ব্যাটালিয়ন আছে। তো আমরা এই যে বাসে উঠে গেছি, এই যে লোকজন, এই ঘুরো বা ঘুরো। হ্যাঁ, এই যে শালাবাবু বসে আছে। তো আমাদের বাস ছেড়ে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ। তো আমরা
সৌদত্তি যাচ্ছি এলাম্মা মন্দিরে। কই আমি তো ভালোবাসিনি। এই তো যাই আমি পাশাপাশি বসে আছি।
এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, তো জল কোথা থেকে আসছে আমিও জানি না সেটা। তো নিচ থেকে যা এক জায়গা থেকে জল এসছে, তো সেই জলটা ওইখানে অনেকে নিয়ে চান করছে, দেখতে পাচ্ছ অনেকে চান করছে ওই যে। তো আর ওইখান থেকে অনেকে যে জল নিয়ে নিয়ে দিয়ে আসছে। এই যে যা লাইন, এই লাইনে তো দেখাই তো কষ্ট হয়ে যাবে, তবু আমরা দেখি চেষ্টা করব ভিতরে যাওয়ার। তো এই যে দেখতে পাচ্ছ চারিপাশে দোকান আছে, তোমার নারকেল যে যা মানে পুজো দেওয়ার সামানপত্র আছে। তো ওই যে মন্দিরটা, তো আমরা ভিতরে এখন যাব, একটু লেট হবে যেতে। তো ওই যে আমার শালাবাবু কিছু বলতে চায় তোমাদের সবাইকে, বলো শালাবাবু কিছু বলো।
আমরা সবাই এসেছি ভগবানের কাছে, সব মনে আশা কি নিয়ে সবই নিয়ে অনুভূতি নিয়ে। ভগবান সবাইকে ভালো রেখো, সবাইকে সুখী রেখো।
আর ওইখান থেকে জলটা কেমন দিল?
জলটা নিয়েছি সত্যি, এত লোকের মধ্যে মনে হচ্ছে শরীরটা পুরো হালকা হয়ে গেছে। কি দাদু, মনে কোনো যে তোমার একটা অনুভূতি। কর্ণাটক সৌদত্তি জায়গা খুবই ফেমাস জায়গা, মানে এত লোক হচ্ছে, তোমরা না আসলে তোমরা বুঝতে পারবে না যে এত একটা অনুভূতি জায়গা।
তো এই যে সবাই আমরা জলটা নিয়েছি, জলটা কোথা থেকে আসছে কেউ বলতে পারবে না।
কেউ বলতে পারবে না জলটা দেখিয়ে দাও।
তো ওইখানে দেখো জলটা দিচ্ছে, ওই যে ওইখান থেকে কিনে নিতে হয় জলটা।
এসব জায়গা ভাগ্যের ব্যাপার, ভাগ্য যদি কপালে যদি ভগবান টেনে না নিয়ে আসে তো কখনো আসা যায় না। তা কপালে ছিল, ভগবান আমাদের সবাইকে নিয়ে এসছে, সবাইকে নিয়ে এসছে।
চারজন নিয়ে আইছি।
যাইবো সবাই ছিল। আর জায়গাটা সত্যি দেখো এত সুন্দর জায়গা, আর এই যে কত সুন্দর মানে জলটা এসছে পাহাড়ের নিচ থেকে, কোথা থেকে এসছে কেউ বলতে পারবে না, কিন্তু লোক দেখো হাজার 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 লোক, বলতে গেলে কোটি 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 লোক। কি সাইনি?
লাখ লাখ কোটি কোটি,
লাখ লাখ কোটি কোটি লোক।
শালাবাবু কি আছে লাখ লাখ কোটি কোটি দেখি।
হ্যাঁ যাইবু, লাখ লাখ কোটি কোটি লোক।
না না, খুবই আমাদের ভালো লাগছে আজকে।
খুবই এত এত খুবই আনন্দ লাগছে,
আমরা এর আগে একবার এসেছিলাম, তো আসার পরে ফাঁকা ছিল, তো ভিতরে ঢুকে মন্দির মানে ভগবান দর্শন টর্শন করেছি। আজকে মনে হচ্ছে আমরা ভগবান দর্শন করতে পারবো না, চলো তবুও দেখি, চেষ্টা করে দেখি যদি হয় দর্শন। তো আমরা যেই জায়গাটা এখন দাঁড়িয়ে আছি খুবই ভালো লাগছে আমাদের। এই নিচ দিয়ে জল যাচ্ছে, পাহাড় থেকে জল আসছে এইখান থেকে, মানে খুব ভালো লাগছে আমাদের আজকে। আজকে সবাই খুশি। জয় এলাম্মা।
অসাধারণ। জয় ইলাম্মা মন্দির।
জয় এলাম্মা, জয় এলাম্মা, জয় এলাম্মা।
তুমি কিছু বলো। ইলাম্মা।
দাঁড়া, দাঁড়া সবাই।